আগামী 1ই ফেব্রুয়ারি 2026 সালে সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করতে চলেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই 1 ফেব্রুয়ারি এই বাজেটে 5টি গুরুত্বপূর্ণ ঘোষণা করতে পারে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, যা প্রতিটি সাধারণ মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, এই বাজেটে কোন কোন 5টি গুরুত্বপূর্ণ ঘোষণা করতে পারে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং যদি তিনি এই ঘোষণাগুলি করেন তাহলে সাধারণ মানুষ কিভাবে উপকৃত হবেন, সমস্ত কিছু আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। আগামী 1 ফেব্রুয়ারি সংসদে 2026 সালের কেন্দ্রীয় বাজেট পেশ করতে চলেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এটি হতে চলেছে তার নবম বাজেট। এই বাজেটে এই আসন্ন বাজেটকে ঘিরে সাধারণ মানুষের প্রত্যাশা তুঙ্গে। বিশেষ করে মধ্যবিত্ত, বেতনভোগী, কৃষক ও রেলযাত্রীদের মধ্যে এই বাজেটকে ঘিরে তুঙ্গে প্রত্যাশা রয়েছে। তবে সরকারের তরফে আয়কর, রেলওয়ে এবং সামাজিক কল্যাণমূলক প্রকল্পে একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আগামী বাজেটে কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই 5টি গুরুত্বপূর্ণ ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। তো কোন 5টি গুরুত্বপূর্ণ ঘোষণা আপনারা 1 নম্বর দেখতেই পারছেন, আয়করের ক্ষেত্রে বেতনভোগী শ্রেণীর জন্য বড় স্বস্তির ইঙ্গিত মিলতে পারে। নতুন কর ব্যবস্থার আওতায় স্ট্যান্ডার্ড ডিডাকশন বর্তমান 75,000 টাকা থেকে বাড়িয়ে 1 লক্ষ টাকা কিন্তু করা হতে পারে বলে মনে করা হচ্ছে। যদি এমনটা করা হয় তবে বেতনভোগীদের করমুক্ত আয়ের সীমা বর্তমান 12,75,000 টাকা থেকে বেড়ে গিয়ে কিন্তু প্রায় 13 লক্ষ টাকাতে পৌঁছে যেতে পারে, যা মধ্যবিত্তদের ওপর কিন্তু করের চাপ অনেকটাই কমাতে চলেছে। 2 নম্বর যে ঘোষণাটি করতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, পিএম কিষাণ প্রকল্প নিয়ে। কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাতেও বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বর্তমান এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে 6,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। বাজেটে এই পরিমাণ বাড়িয়ে কিন্তু 8,000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত করা হতে পারে বলে জোর জল্পনা চলছে। যদি এই ঘোষণাটি করা হয় তবে কিন্তু পিএম কিষাণ প্রকল্পে যেখানে আপনারা এখন বর্তমান 6,000 টাকা করে বছরে আর্থিক সহায়তা পাচ্ছেন, সেই 6,000 টাকা থেকে কিন্তু বেড়ে গিয়ে 8,000 টাকা বা 10,000 টাকা করা হতে পারে। গত কয়েক বছর ধরেই কিন্তু এই সহায়তার পরিমাণ বৃদ্ধির দাবি উঠেছিল, ফলে এবার বাজেটে কিন্তু তা বাস্তবায়িত হতে পারে বলে আশা করা হচ্ছে। 3 নম্বর যে ঘোষণা করার সম্ভাবনা রয়েছে, রেলওয়ে খাতে উল্লেখযোগ্য ঘোষণার সম্ভাবনা কিন্তু রয়েছে। যাত্রীদের ওয়েটিং লিস্টের সমস্যা কমাতে এবং পরিষেবা উন্নত করতে নতুন ট্রেন চালুর ওপর জোর দিতে পারে কেন্দ্রীয় সরকার। এই বাজেটে 300টিরও বেশি বন্দে ভারত ও অমৃত ভারত ট্রেন চালু করার ঘোষণা হতে পারে বলে সূত্রের খবর। তবে গত বাজেটে রেলওয়ের জন্য রেকর্ড 2.65 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল।
চলতি বাজেটেও কিন্তু রেলের পরিকাঠামোকে আরও শক্তিশালী করতে এই বরাদ্দ বাড়ানো হতে পারে। 4 নম্বর যে ঘোষণাটি করার সম্ভাবনা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, নবায়নযোগ্য শক্তির ক্ষেত্রে বড় স্বস্তির ইঙ্গিত মিলছে। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনার আওতায় সৌরশক্তি ব্যবহারের ভর্তুকি বাড়ানোর কথা ভাবছে কেন্দ্রীয় সরকার। বর্তমানে 2 কিলোওয়াট পর্যন্ত সৌরশক্তির প্যানেল প্রতি কিলোওয়াটে 30,000 টাকা করে কিন্তু মোট 60,000 টাকা ভর্তুকি দেওয়া হয়ে থাকে। বাজেটে যদি এই ভর্তুকি বাড়িয়ে প্রতি কিলোওয়াটে 40,000 টাকা করা হয়, তাহলে 2 কিলোওয়াটের সৌরশক্তির ব্যবস্থায় মোট ভর্তুকি কিন্তু 80,000 টাকা করা হতে পারে। এতে সাধারণ পরিবার বিদ্যুতের খরচ উল্লেখযোগ্যভাবে কমবে। অর্থাৎ সৌরশক্তি নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ ঘোষণা করতে পারে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 5 নম্বর, স্বাস্থ্য খাতেও বড় ঘোষণা আসতে পারে। আয়ুষ্মান ভারত প্রকল্পে পরিধি আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে কেন্দ্রীয় সরকারের। বিনামূল্যে চিকিৎসা সুবিধা পাওয়ার বয়স সীমা 70 বছর থেকে কমিয়ে 60 বছর করা হতে পারে। ফলে আরও বেশি প্রবীণ নাগরিক এই প্রকল্পের আওতায় আসতে চলেছে। পাশাপাশি বিনামূল্যে চিকিৎসার বার্ষিক সীমা বাড়িয়ে 5 লক্ষ টাকা করার বিষয়টিও বিবেচনাধীন, যার ফলে ক্যান্সার ও হৃদয় রোগের মতো গুরুতর অসুখের চিকিৎসার খরচেও অনেকটাই মেটানো সম্ভব হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, আগামী 1ই ফেব্রুয়ারি 2026 সালে কেন্দ্রীয় অর্থমন্ত্রী পেশ করতে চলেছেন বাজেট এবং এই বাজেটে কিন্তু এই 5টি গুরুত্বপূর্ণ ঘোষণা করার সম্ভাবনা রয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। যদি এই ঘোষণাগুলি করা হয় তাহলে কিন্তু সাধারণ মানুষের অনেকটাই উপকার হতে চলেছে, অনেকটাই উপকৃত হতে চলেছেন প্রতিটি সাধারণ মানুষ। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।